হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিনে আমি লাইভ ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা যারাই বা ইচ্ছুক রয়েছো আমার লাইভ ক্লাসটি করার জন্য তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাও। এর আগের সপ্তাহে আমি কিন্তু মুখে মুখে সমাস এর শর্টকাট পদ্ধতিতে তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা খাতা কলমে ভালোভাবে বিষয়টা অনুধাবন করব বা বুঝিয়ে নেব। আমি 2 মিনিট ওয়েট করি, তারপরই লাইভ ক্লাসে আসি। তোমরা যারাই বা ইচ্ছুক রয়েছো তাড়াতাড়ি চলে এসো। ক্লাস শুরু করার প্রথমে আর একটা কথা বলার রয়েছে, যদি তোমাদের আমার লাইভ ক্লাস বা আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং আজকের এই ভিডিওটিকে বা ক্লাসটিকে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। যারাই বা ইচ্ছুক রয়েছেন তাড়াতাড়ি উপস্থিত হয়ে যান। 2025-এ যে মাধ্যমিক পরীক্ষা, সেখানে কিন্তু অতি অবশ্যই আসবে class 10, ঠিক আছে? তো আজকে ক্লাস আমরা শুরু করছি। এই যে সমাস, সেই সমাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি সেটা প্রথমে একটু দেখে নিই, ঠিক আছে? লিখে নিব সমাস। এর আগের দিন আমি কিন্তু মুখে মুখে খুব সহজে বুঝিয়ে দিয়েছিলাম, আজকে শুধুমাত্র আমরা লিখে লিখে বুঝবো বা পড়ে পড়ে একটু, ঠিক আছে? তো সমাস শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করলে আমরা পাই কি দেখে না কি পাবো? সম, প্রথমে এখানে লিখে নিই সমাস সমান সম হবে ড্যাশ অস, নিচে একটা দেব ড্যাশ, ড্যাশ বলবো না, এবার আমি যোগ দেবো ঘ পিঠফেলা অঙ্গ ঘ। তা এইটাই হচ্ছে সমাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। এটা প্রায়শ ক্ষেত্রে দেখা যায় যে শর্ট কোশ্চেনে এসে থাকে, বিষয়টা কিন্তু ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? এবার সংজ্ঞাটা দেখে নিই যে এর সংজ্ঞা কি, লিখে নিব সংজ্ঞা, ঠিক আছে? তো সংজ্ঞা কাকে বলে দেখে নাও। পরস্পরের মধ্যে অর্থগত সম্পর্ক রয়েছে এমন দুই বা ততোধিক, এমন দুই বা ততোধিক পদের একপদীকরণকেই সমাস বলা হয়। এখানে লিখে নিই, এক পদী ক র মধ্যাহ্ন করণকেই আমরা সমাস বলতে পারি, ঠিক আছে? তো সমাসের ব্যুৎপত্তিগত অর্থ সেটা আমরা বুঝে নিয়েছি খুব ভালোভাবে। সেই সঙ্গে সমাস কাকে বলে আর একবার পড়ে দিচ্ছি। পরস্পরের মধ্যে অর্থগত সম্পর্ক রয়েছে এমন দুই বা ততোধিক পদের একপদীকরণকেই আমরা সমাস বলতে পারি বা সমাস বলা হয়।
হাই রুদ্রাদি, তো লাইভ ক্লাসে এসছো, পড়াটা ভালোভাবে বুঝে নাও, যদি কোনো জায়গা বুঝতে অসুবিধে হয় জিজ্ঞেস করে নিতে পারো। তো সমাসের শ্রেণী বিভাগ দেখে নি যে সমাসকে কয়টি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? তো এর অর্থগত যুক্তির প্রকার ভেদ অনুযায়ী সমাসকে সাধারণত আমরা 9টি ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? লিখে নি, অর্থগত যুক্তির প্রকারভেদ অর্থগত যুক্তির প্রকারভেদ অনুযায়ী লিখব, অনুযায়ী সমাসকে 9টি ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, এতগুলো পেয়েছি। এবার 9টি ভাগ কি কি দেখে নাও। প্রথম যে ভাগ তার নাম দিয়ে দেবো আমরা দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস, এখানে একই লিখি, ঠিক আছে, দুই ভাগ। দ্বিতীয় ভাগের নাম দিব তৎপুরুষ সমাস। তৃতীয় ভাগের নাম দেব কর্মধারয় সমাস। চতুর্থ ভাগের নাম দেব বহুব্রীহি সমাস। পঞ্চম ভাগের নাম দেব দ্বিগু সমাস। ষষ্ঠ ভাগের নাম দেব অব্যয়ীভাব সমাস। সপ্তম ভাগের নাম দিব নিত্য সমাস। অষ্টম ভাগের নাম দেব অলোপ সমাস।
9 বা নবম ভাগের নাম দেব বাক্যাশ্রয়ী সমাস। ঠিক আছে, তো এই যে 9টি ভাগ আমরা সমাসের পেয়ে গিয়েছি, ভালোভাবে দেখে নাও। এরপরে আমরা কোনটা প্রথমে আলোচনা করে নেব, এই যে দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, তো দ্বন্দ্ব সমাস কাকে বলে প্রথমে দেখে নিব। দ্বন্দ্ব সমাস কাকে বলে, ঠিক আছে, কারো কি কোনো আইডিয়া রয়েছে যে দ্বন্দ্ব সমাস কাকে বলে? দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে জোড়া বা যুক্ত করা, তাই তো? লিখে নি প্রথমে, দ্বন্দ্ব শব্দের অর্থ হলো হলো ড্যাশ জোড়া বা কি করা, যুক্ত। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, হয় জোড়া বলবে না হয় যুক্ত করা বলবে। তো এক নাম্বার শর্ট কোয়েশ্চেনে প্রায়শ দেখা যায় যে দ্বন্দ্ব শব্দের অর্থটা কি, তো এর অর্থটা আমরা জেনে গিয়েছি, জোড়া লাগানো বা যুক্ত করা। ঠিক আছে, এবার দ্বন্দ্ব সমাস কাকে বলে সংজ্ঞা লিখে নিই, দেখে নাও সংজ্ঞাটা। দ্বন্দ্ব সমাস হলো সেই সমাস যে সমাসে দুই বা ততোধিক পদে সংঘটিত হয় এবং প্রত্যেকটি সমসমান পদের অর্থ প্রাধান্য পায়, তাকে দ্বন্দ্ব সমাস বলে। তো দ্বন্দ্ব সমাস কাকে বলে তার সংজ্ঞাটি আমরা কিন্তু পেয়ে গিয়েছি। দেখে নাও যে আরো একবার পড়ে দিচ্ছি বিষয়টা। দ্বন্দ্ব সমাস হলো সেই সমাস যে সমাসে দুই বা ততোধিক পদে সংঘটিত হয় এবং প্রত্যেকটি সমসমান পদের অর্থ প্রাধান্য পায়, তাকেই দ্বন্দ্ব সমাস বলে। এবার এই যে সমসমান পদের, তো দুই বা ততোধিক পদ, তো পদটা কিভাবে বুঝবে? আগের দিন কিন্তু শর্ট মুখে মুখে খুব সংক্ষেপে আমি বিষয়গুলো বুঝিয়ে দিয়েছিলাম, আজ আমি খাতা কলমে একটু বুঝিয়ে দিই যে পদটা কিভাবে বুঝবে, তাই না? তো পদটা দেখে নাও, বুঝিয়ে দিচ্ছি। একটা যে কোনো একটা আমরা সমাসের বাক্য নেব, পরম যে ঈশ্বর নি, ঠিক আছে, পরম যে ঈশ্বর। তো এই যে একটা বাক্য পেয়েছি, এখানে কয়টি পদ রয়েছে কিভাবে বুঝবে? যেমন এইটা, এইটা আর এইটা। তো এখানে এটা একটি পদ, এটা একটি পদ, এটা একটি পদ, সমান তিনটি পদ রয়েছে। বোঝাতে পারলাম? তো এই যে একটি বাক্যটি রয়েছে, সেই বাক্যে কয়টি পদ রয়েছে? তিনটি। আমাদের সংজ্ঞাতে কি বলা হয়েছিল যে দুই বা ততোধিক পদে সংগঠিত হয় এবং প্রত্যেকটি সমসমানের পদ কিন্তু অর্থ প্রাধান্য পায়, সমান অর্থ হবে, কেউ কারো থেকে কম বেশি হবে না। এইটা কিন্তু দ্বন্দ্ব সমাসের উদাহরণ নয়, আমি তোমাদেরকে জাস্ট পদটা বোঝানোর জন্য বাক্যটা ইউজ করেছি। এরপরে দ্বন্দ্ব সমাসে আমরা কি কি ধরনের অব্যয় ব্যবহার করে বুঝবো যে এটা দ্বন্দ্ব সমাসে করা যায়, দেখে নাও। দ্বন্দ্ব সমাসের এখানে লিখে দিই পেজটায়, তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে অব্যয় বলে লিখবো, কি লিখবো? অব্যয়। এই অব্যয়টা বাদ দিয়ে কিন্তু দ্বন্দ্ব সমাস সম্ভব নয়, অব্যয় কিন্তু লাগবে, মাস্ট বি। তো কি কি অব্যয় লাগবে এই সমাসের বাক্যে? কি লিখবো? এই সমাসের বাক্যে কি থাকে দেখে নাও, ও একটি অব্যয়, এবং একটি অব্যয়, আর একটি অব্যয়, ঠিক আছে, বা এখানে লিখবো বা, কিংবা, কিংবা একটি অব্যয়, অথবা প্রভৃতি সংযোজক বা বিয়োজক অব্যয় ব্যবহৃত করে আমরা দ্বন্দ্ব সমাস কমপ্লিট করি, তাই না? তো এখানে লিখে নিচ্ছি প্রভৃতি। এইটা আছে বলেই এটা হচ্ছে বিয়োজক বলতে পারি। এই যে অব্যয়গুলো ব্যবহার করার ফলেই আমি কিন্তু, এটা হচ্ছে সমাস ক্লাস চলছে, আগের দিন আমি শর্টকাটে বুঝিয়ে দিয়েছিলাম, আজকে আমি হাতে কলমে প্রত্যেকটি পদ্ধতি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে, যে কোনো টপিক বুঝতে না পারলে। তো সমাস কাকে বলে, এবার সমাসের যে ভাগ সেগুলো হয়েছে, সেই সঙ্গে দ্বন্দ্ব সমাস কাকে বলে আর দ্বন্দ্ব সমাস আমরা কিভাবে চিনব। এই তো অব্যয় যে রয়েছে সেই অব্যয় দিয়ে আমরা চিনব যে হ্যাঁ এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। তো দ্বন্দ্ব সমাসের যে অব্যয়গুলো ব্যবহার হয় সেগুলো কি? ও, এবং, আর, কিংবা, অথবা, এই সমস্ত অব্যয় দ্বন্দ্ব সমাসে ব্যবহৃত হয়ে থাকে। তো পদের বিষয়ে বলে দেওয়া হয়েছে এখানে যে পদ দুই বা দুইয়ের অধিক পদ, তো পদগুলো এরকম ভাবে চিনতে হয়। তো দ্বন্দ্ব সমাসকেও আবার কিছু ভাগে ভাগ করা যায়, দেখে নাও কি কি। প্রথম ভাগ, ভাগগুলো লিখে দিই, শ্রেণী বিভাগ।
কার শ্রেণী বিভাগ এটা? দ্বন্দ্ব সমাসের কিন্তু, ঠিক আছে, এখানে লিখে দিলাম দ্বন্দ্ব সমাসের শ্রেণী বিভাগ, ঠিক আছে। দেখে নাও কি কি ভাগে ভাগ করা যাচ্ছে। সমার্থক দ্বন্দ্ব সমাস, রোমান হরফ দি, সমার্থক দ্বন্দ্ব সমাস। পরের ভাগের নাম হচ্ছে বিপরীতার্থক বা বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। 3। অলুক বা অলোপ দ্বন্দ্ব সমাস বা অলোপ দ্বন্দ্ব সমাস। চতুর্থ ভাগের নাম দেব একশেষ দ্বন্দ্ব সমাস। পঞ্চম ভাগের নাম দেব বিকল্পার্থক দ্বন্দ্ব সমাস। ষষ্ঠ ভাগের নাম দেব দুই ক্রিয়াপদের দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস। সপ্তম ভাগের নাম দেব দুই সর্বনামীয় দ্বন্দ্ব সমাস। দুই সর্বনামীয় দ্বন্দ্ব সমাস। অষ্টম ভাগের নাম দেব বহুপদী দ্বন্দ্ব সমাস।
ঠিক আছে? তো এই যে সমস্ত ভাগ আমরা দেখে নিয়েছি। আজকে কিন্তু আমি সংজ্ঞাটা, শ্রেণীবিভাগটা আর পদগুলো কিভাবে চিনবে সেই বিষয়ে বলে দিয়েছি। উদাহরণ দিয়ে আমি আর বলছি না, কিন্তু আমি বলে দিয়েছি যে অব্যয় একটা সংযোজক থাকবে, ঠিক আছে? কেমন সংযোজক উদাহরণ একটা দিয়ে দিই, তোমাদের বুঝতে সুবিধে হবে। একটা দুটো দিয়ে দিই উদাহরণ। সংজ্ঞাগুলো আমি পরে বলে দেব। এই যে সংজ্ঞাগুলো রয়েছে সমার্থক দ্বন্দ্ব সমাস, আমি পরে সপ্তাহে বলে দেব। তো এই যে দ্বন্দ্ব সমাস, তো এই দ্বন্দ্ব সমাসের প্রথম যেটা নেব রাম ড্যাশ রহিম, ঠিক আছে? এটাকে কিভাবে আমরা অব্যয় দিয়ে যুক্ত করব? রাম ও রহিম, বুঝছো? ঠিক আছে? এই যে মিডিলে রয়েছে এটা কি অব্যয়, বোঝাতে পারছি? এছাড়াও অনেক রয়েছে, বলে দিই একটু। অদ্য করলো, অদ্য করলো সমান অদ্য অথবা কল্ল। এই যে এটা রয়েছে এটা কি অব্যয়, লিখে দিচ্ছি দেখে নাও। তো এখানে দুই, একটা পদ, দুটি পদ, তিনটি পদ। তো আমাদের তো সংজ্ঞাতে বলাই হয় দুই বা দুইয়ের অধিক যে পদ থাকে সেই পদ মিলে একটা সমাস তৈরি হয়। কিভাবে? এক পদীকরণ করে। বোঝাতে পেরেছি? কারো কোনো কিছু প্রশ্ন রয়েছে আজকের এই লাইভ ক্লাস বিষয়ে? খুব বেশি ব্যাকরণ আমরা পড়বো না, কেননা অতিরিক্ত একদিনে পড়া করলে আমাদের মাথা থেকে সব কিছু বেরিয়ে যাবে। যে কোনো জিনিস সুস্থভাবে বুঝতে হয় আর শান্তভাবে সে বিষয়টাকে দেখতে হয়। কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধে হয়ে থাকলে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করে নিতে পারো, আমি 1 মিনিট ওয়েট করব, তারপরই আজকের ক্লাস কিন্তু আমাদের অফ হয়ে যাবে। ক্লাস শেষ করার প্রথমে আবারও বলছি, আমার এই লাইভ ক্লাস যদি তোমাদের ভালো লাগে তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট আর নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না।
কারো কোনো কিছু জিজ্ঞেস করার রয়েছে? ঠিক আছে, আজকে এই অবধি, পরে আবারও আমরা লাইভ ক্লাস নিয়ে উপস্থিত হয়ে যাব।